Hello everyone, welcome back to my channel. So আজকে আমরা বেরিয়ে পড়েছি বালিগঞ্জ কসবা বাজারে। সো দেখো এখানে এসছি গনু কিনতে, যেহেতু তোমরা বুঝতেই পারছো কাল গণেশ চতুর্থী, তো সেই কারণেই। দেখো এখানে অনেক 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 রকমের গনু পাওয়া যাচ্ছে, অনেক ভ্যারাইটি অফ গনু, তার সাজসজ্জা, তার পুরো মানে ডেকোরেশনটাই পুরোটা আলাদা। হুম সো দেখো একটা মানে দোকানে গিয়েছি, তো ওদের বিহেভিয়ার অত্যন্ত ভালো। দেখো সব থেকে একটা বড় সাইজ যেটা আছে সেই দিকটাই আমার বারবার চোখ যাচ্ছে, কিন্তু ওটা এখন এই ইয়ারে নিতে না করছে আমাকে বাড়ির সবাই, তো সেই জন্যই একটু মুডটা অফ হয়ে যাচ্ছে মাঝে। তো কি করব, চোখটা বড়োর দিকেই যাচ্ছে বারবার। সো ওটা ফাইভ ইয়ারে গিয়ে বড় আর কি গনু আনা হবে বাড়িতে, এটাই কনসাল্টিং হচ্ছিল দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য। আর দেখতে পাচ্ছ একটা ট্রেন্ডিংয়ে একটা গনু বার হয়েছে, দেখো কালারটা, দেখো ভ্যারাইটি, টোটালি কালারটা আলাদা, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আমি বলো তো কোনটা নিলাম, তোমরা কমেন্টে জানিও আমি কোনটা নিয়েছি। সো দেখো এদের এখানে বিহেভিয়ার অত্যন্ত ভালো, এখানে ভ্যারাইটি অফ গনু, মানে প্রচণ্ড ভিড়, প্রত্যেকটা মানুষ এখানে আসে। এটাই আমার ফার্স্ট টাইম এখানে এসছি আমি, এসে দেখলাম খুবই ভালো এবং কস্টলি জিনিসপত্র, কিন্তু অত্যন্ত ভালো বিহেভিয়ার, গুড বিহেভিয়ার। হুম সো তোমরাও আসতে পারো এখানে, এসে নিয়ে যেতে পারো আমাদের গনুকে। আপাতত এখন এই মুহূর্তে গনুকে সিলেক্টেড করা হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো এখন বাই।